হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে দেখো বরমশাইয়ের কাণ্ড, একটা ভোলা মাছ নিয়ে চলে আসলো। এর ওয়েটটা প্রায় হবে সাতশো আটশো গ্রাম মতো হতে পারে। দেখো শাশুড়ি মা কাটতে বসে গেল। শাশুড়ি মা মাছটা ভালো করে কেটে নিচ্ছে। এদিকে শাশুড়ি মা কেটে ধুয়ে আমার কাছে দিয়ে গেল। আমি শুধু মাছগুলো একটু ভেজে নেব। দেখো মাছগুলো ধুয়ে দিয়ে গেল আমার কাছে। এখন আমি জিরে বেটে নেব। জিরে আর কাঁচা লঙ্কা এতে বেটে নেব। নর্মালি মাছের ঝোলটা হবে, শুধু জিরেটা বেটে জিরে আর লঙ্কাটা যাবে। এদিকে শিলে জিরে না বাটলে সেরকম টেস্ট হয় না, মিক্সারে সেরকম হয় না, ওই জন্য শিলেই বেটে নিলাম জিরেটা। দেখো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত কেমন হয়। এদিকে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, মাছটা ভেজে নেব ভালো করে। দেখো মাছটা প্রায় ভাজাই হয়ে গেছে। দেখো কমপ্লিট মাছটা ভাজা। এখন শাশুড়ি মাকে ডাক দেবো। শাশুড়ি মাই করবে মাছের ঝোলটা, উনি রান্না করে খুব সুন্দর, আমি অতটা পারি না, তাই মাছের ঝোল টোল হলে শাশুড়ি মাই করে রান্নাটা। দেখো রান্না করছি, ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
ওই শাক ভালো লাগে না, সিটি শাক ভালো লাগে, ভালো লাগে।
আমাদের বাড়িতে তিনবারই রান্না হয়, সকালে, দুপুরে, রাত্রে। তো উনুনেই রান্না হয় আমাদের।
আমার কাছে বিছিয়ে দিয়ে দিয়ে হতে পারো।
দেখো ওনার চুলালে রান্না হচ্ছে। দেখো কালারটা কি দারুণ এসেছে।
কত মজা।
রান্নাটা প্রায় হয়েই এসেছে। এর ভিতরে একটু গরম মশলা দিয়ে দেবে। দেখো গরম মশলা দিয়ে দেবে, ঝোলটা একটু হালকা হালকা থাকবে। এখন রেডি আমাদের। দেখো নামিয়ে নিচ্ছে। তা কেমন হয়েছে মাছের ঝোলটা জানিও, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো কালারটা কি দারুণ এসেছে।
কেমন হয়েছে কমেন্টে একটু জানিও। ভালো থেকো, সুস্থ থেকো সকলে।